গাইজ এটা মানে পোলট্রি ফার্মে ভালো চাষ করলে না কি করলে দেয়, যাই হোক না, এই যে এগুলো ফাটে, এই যে পিছনে আছে, পিছনে এগুলো ফাটানোর মজা আলাদা।
হুম, ওখানে ফাটানো হয়ে গেছে।
So hello guys, welcome to my new vlog. Guys মানে সকাল থেকে বৃষ্টি পড়ছিল, আমি তাই মানে সারাদিন কিছু রেকর্ড করিনি। এখন প্রায় বিকাল সাড়ে চারটে এরকম বাজে, আমি এখন স্টার্ট করছি। মানে আমি কিছু স্টার্ট করিনি সেই কারণে হয়নি। আমি জানি যে স্টার্ট যতক্ষণ না করবো ভিডিও ততক্ষণ কিছু রেকর্ড হবে না। আমি একবার বাজারে গেছিলাম, দুবার বাজারে গেছিলাম, দিয়ে মাকে একবার রাখতে গেছিলাম, একবার আনতে গেছিলাম। বাইক বাইরেই পড়ে আছে, আর একটুখানি বসবো বাড়িতে, দিয়ে একটু বাদে বাড়াবো। তো হ্যাঁ চলো দেখি বাড়িতে কিছুক্ষণ পরে আবার বেরাবো বাইরে। তখন স্টার্ট করে দিলাম, মানে ভিডিও কমপ্লিট হয়ে যাবে আমি জানি। স্টার্ট না করলে ভিডিও হবে না, সে কারণে আমি ভালো স্টার্ট করি তারপরে বসি, কারণ সকাল থেকে স্টার্ট করিনি, এক কিচ্ছু হয়নি। এখন স্টার্ট করে দিলাম মানে হয়ে যাবে গ্যারান্টি। আর গাইজ এই যে সকালবেলায় হাওয়া হয়েছিল, ওই হাওয়াটাতে গাইজ এই যে এটা ভেঙে গেছে, দেখো দেখতে পাচ্ছ এই ডালটা ভেঙে গেছে সকালবেলার হাওয়াতে। সকালবেলা একটু জোরে জোরে হাওয়া হয়েছিল, দিয়ে এটা ভেঙে গেছে। আমি মানে আর আধা ঘন্টা মতো পরে বেরাবো, তো চলো বাড়ির ভিতরে বসা যাক। সরি গাইজ এখন সাড়ে চারটে বাজেনি, মানে এখন কেবল তিনটে চল্লিশ বাজে, মানে সাড়ে চারটে বাজে না এখনও। দেখে ফোনটাকে চার্জ করবো একটু বিকেল বিকেল টাইমে বেরাবো আবার বিকেলবেলায়। তো মানে ফোনটা একটু চার্জ নাই, মানে চল্লিশ চার্জ, আমি চার্জে বসে ফোন দেখছিলাম যে চার্জ হয়নি, সারাদিন বাড়ির ভিতরে শুয়ে আছি। তো হ্যাঁ চলো দেখি এবার ফোনটাকে একটু চার্জ করবো, দিয়ে তারপরে আবার বেরাবো। আমি গাইজ জানতাম মানে ভিডিও স্টার্ট করলে মানে হয়ে যাবে ভিডিও আমার শুরু। পিকু আমাকে ডাকলো, পিকু বললাম একটু পরে আসতে, তো পিকু একটু পরে আসবে আবার, দিয়ে আবার বেরাবো। গাইজ এখন আবার বিকালবেলায় বেরাচ্ছি বাইরে। এই দেখো মেঘ মেঘ পুরো একদম। মোটরসাইকেল বের করেছিলাম, একটু ওই পাড়ায় গেছিলাম মাকে ডাকার জন্য। পিকু আসলে দিয়ে আমরা দুজন এখন বেরাচ্ছি আবার গাইস বাইরে। চলো পিকুদের বাড়িতে কি লাগিয়েছে বলে, কি লাগিয়েছে রে?
হ্যাঁ করি রে।
হ্যাঁ ওয়ারিং করেছে, তো ওইটা দেখতে যাবো, চলো দেখাচ্ছি।
কালকে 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 ওরা বলে মাঠে কাজ করে করে আসেনি, আজকে আসছে।
হ্যাঁ আর গাইস মাকে বাজারে একবার রাখতে গেছিলাম আর আনতে গেছিলাম, দিয়ে ভিতরে প্রচুর নোংরা হয়ে গেছে। এই দেখো সার্ভিসিংয়ের পরেও নোংরা হয়ে গেছে, এই যে পুরো একদম নোংরা হয়ে গেছে। এটা ধুতে হবে আবার, দেখি বৃষ্টি কমলে ধুবো, নাহলে আবার এটা নোংরা যা তাই হয়ে যাবে। এই যে সাইডে সব নোংরা হয়ে গেছে, এই সামনে এর ভিতরে এই যে সব নোংরা হয়ে গেছে, এই যে দেখো পুরো এই যে সব নোংরা। আর এগুলো জল জল পেটেছে উপরে, তাই না পিকু? গাইজ পিকু আমার বাইক স্টার্ট করতে পারে না গাইজ, পিকু পিকুর ফিঙ্গারপ্রিন্ট নাই গাইজ, আমার ফিঙ্গারপ্রিন্ট আছে, সেজন্য পিকু স্টার্ট করতে পারে না। চল আগে, এই ওরকম পড়ে যাবে, নাড়িস নি, পড়ে গেলে ঠেকাতে পারবি?
জল খেতে পারবো পারবো তুলবো।
হ্যাঁ হ্যাঁ পারবে, চ এই করে এ দেখ এখানে চ, এ পড়ে যাবে রে গাধা নাকি।
স্যার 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 তুই স্যার
স্ট্যান্ড তুলবি নি, তুলবি নি?
তুলবো না।
হ্যাঁ
আরে কি বাড়ি রে, কি বাড়ি কি করে নিয়ে আস কি চলে
হ্যাঁ চালাতে পারছিস নি? তোদের মোটর সাইকেল পারিস? হ্যাঁ আমার তোদের মোটর সাইকেল পাতলা পাতলা যে তোদের মোটর সাইকেলটা।
তুলতে পারি আমাদের নিজে তো পারি।
চ আমার পেয়ারা গাছটা দেখে আসি আগে, চ। হাই হাই দেখে দেখেছিস আমার পেয়ারা গাছ?
ওই দা ওই দা
আচ্ছা দেখে আসি চ। টম গাছ, এই যে সায়নদার টম, এই আমার পেয়ারা গাছের গোড়ায় আছে। চলো ফার্স্টে পেয়ারা গাছটা দেখে আসি, তারপরে যাবো পিকুদের বাড়িতে। এটা তুলছিস কেন? সেটা তো একদিন এসে সব নষ্ট করে ফেললো। তুলিস নি তুলিস নি তুলিস নি তুলিস নি, গরুতে পা তুল দিবে তুললে। এতে গাইজ আমার পেয়ারা গাছটা দেখো পুরো পাতাগুলো গাইজ, এবার এবারকার কালারটা নিচে অরিজিনাল কালার গাইজ। এ দেখো সবুজ হয়ে গেছে পুরো, মানে এখন বৃষ্টিতে গাইজ মানে ভালো হয় পাতা না কেউ জল পড়লে সব গাছ ভালো হয়ে যায় না গাইজ। হ্যাঁ
আমাদেরও আমাদেরও আছে পেয়ারা গাছ বাড়ি পিছিয়ে আমাদের ছিল, তাই কেটে ফেলেছে।
কোথায়?
তাই
হুম এখানে এই এখানে শুষার চারা লাগানো আছে, এখানে পেশাব করছে
তাহলে কোন যায় তিনটা ছিল
এরা। এ এখানে শুষা, এখানে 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 সব শুষার গাছ লাগানো আছে গাইজ, যেগুলোতে শুষা করলা। তো গাইজ আমরা এখন যাবো পিকুদের বাড়িতে এবার। চ হয়েছে ইস্যু করা, চলো গাইজ এবার পিকুদের বাড়িতে দেখে আসি পিকুদের কি করেছে বলে, ওয়ারিং না কি বলে। এই তো পড়লো তো তোরা।
আর
হ্যাঁ
আমি একবার স্কুলে দমা পড়তে গিয়ে বাইরে পেয়েছি, বিমল কাকা টয়লেট করতে গিয়ে দমা দমা করে পিছলে পিছলে পড়ে গেছি।
হ্যাঁ কবে?
আজকে হাত নোংরা হয়েছে, তারপরে জামা কাপড় নোংরা হয়েছে, হাত
আরে আরে বাবারে, আরে বাবারে, হাত নোংরা হয়েছে, জামা কাপড় নোংরায়নি।
সত্যি এরকম করে পড়ে গেছি, এরকম করে পিছলেছি পিছলেছি পড়ে গেছি বিমল কাকার বাড়ি
কোথায়? চলো গাইজ দেখে আসি পিকুদের বাড়ির সামনে সব ফুল গাছগুলো কই পিকু?
কেটে এলিছি।
কেন
কে হচ্ছে কে জানা
গাইজ পিকুদের বাড়িতে কেউ নাই, পিকুকে ধরে মারবো এখন আমি। হ্যাঁ তোর বাবা আছে, তোর বাবা আছে তো মনে হয় বাড়িতে। গাইস এই যে গাইস সায়নদের ঘর, এটা সায়নদের ঘরে এই জিনিসটা লাগিয়েছে গাইস নতুন, জ্বালা এটা জ্বালা গাইস এই যে। হ্যাঁ এই যে গাইস বারবার কালার পাল্টায় গাইস, এই যে গাইস দেখো বারবার কালার পাল্টাবে। এই যে দেখো এটা সায়নদের, আর এটা বন্ধ করে দে। পিকুদের ঘরে গাইস যতবার টাচ করবে ততবার
তাহলে আমাদের নতুন ফ্যান কিনছে।
পিকুদের নতুন ফ্যানে হাওয়া খাবে গাইস, গরমে এই গরমে পিকুদের নতুন ফ্যান, তাই না? ফ্যান চালাস নি এখন শীতের মধ্যে ফ্যান চালাচ্ছে। এই দেখো পিকুদের গাইস এরকম যতবার বন্ধ করবে ততবার আলাদা আলাদা কালার হবে গাইস পিকুদের, তাই না? এই দেখো প্রত্যেকবার গোটা আলাদা আলাদা কালার, তিন রকম না চার রকম কালার আছে। এই দেখো হাই গাইস, এই যে উপরে ভালো জামা, নিচে কার্টন প্যান্ট, হাফ প্যান্ট, এরকমই হয় সবারই। আর আমি গাইস কি ফোনে ভিডিও করছি। তো গাইস হ্যাঁ গাইস হ্যাঁ
আরে সোনার জিনিস আছে, পারে না ওইতে পার সোনার জিনিস।
হ্যাঁ কি সোনা মাটি?
সোনা
কিসের জিনিস?
সোনা সোনা দিতে মুরগির বাবা আমার বাবা কাজ করে বললে gift gift হিসেবে।
সোনার জিনিস। বাবা বকবে না তোর?
হ্যাঁ
তোর বাবা বকবে না নামালে?
না না, এটা হলো সোনা।
কি জিনিস এটা? এটা সোনার জিনিস? আরে বাবারে, এইটুকু না গাইজ, এই যে একটুখানি একটা সোনার জিনিস দিয়েছে, এটা কিসের ফার্মের জন্য?
হুম
যাই হোক গাইজ, এটা মানে পোলট্রি ফার্মে ভালো চাষ করলে না কি করলে দেয়, যাই হোক না।
হুম
এই যে এগুলো ফাটে, এই যে পিছনে আছে, পিছনে এগুলো ফাটানোর মজা আলাদা।
ওখানে ফাটানো হয়ে গেছে।
গাইজ এটা পিকুদের, পিকুর বাবাকে দিয়েছে, পিকুর বাবা আর মানে পিকুর কে হয় দাদু, এরা
আমার আমার বাবাকে দেয়, আমার বাবা নিয়ন্ত্রণ বাবা না, খালি আমার আমার বাবারই নাম আছে এর মধ্যে, নিয়ন দাদুর নাম নাই, খালি আমার বাবার
তাই তো। তো নিগেন দাদুকে দেয়নি?
নাম, আমাদের আমার বাবারই খালি নাম। নিয়ন দাদু কবে কাজ করে, বাবা এত বেশি কাজ করে আমার।
তো গাইজ এটা
নিয়ন দাদু এবার ধরে পায়, তাহলে বাবা নিয়ন দাদু করবে।
এটা গাইজ পিকুর বাবা পেয়েছে ফার্মে ভালো চাষ করার জন্য, মানে ভালো মুরগি ওঠানোর জন্য, সেই মানে ভালোভাবে টেকানোর জন্য, এসব কারণে দিয়েছে পিকুর বাবাকে এটা। আর ওর দাদুকে এবার এবার পেলে দিবে। এটা সোনার জিনিস দিয়েছে বলে পিকু তাই বললো আমাকে, এখন কে জানে কি। যাই হোক সোনারই হবে তাই না?
হ্যাঁ এটা শোনা অরিজিনাল।
ঠিক আছে, রেখে অরিজিনাল একদম, ঠিক আছে রেখে দে, রেখে দে, রেখে দে, সব বাড়ির দিকে যাই।
হ্যাঁ
বকবে না তো আবার
ওকে, কে বলবে?
তোর বাবা?
কে বলবে না?
ঠিক আছে, তো ঠাকুমা ঠাকুমাকে বকবো না তাহলে ঠিকই আছে।
না,
তো গাইজ হ্যাঁ, ওকে বকবে না বলছে।
এটা আমাদের।
গাইজ I না হাই, উপরে জিন্সের জামা গাইজ, নিচে হাফ প্যান্ট। এই দেখো, এই যে উপরে জামা নিচে হাফ প্যান্ট, কি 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 পিকুরে তাই, উপরে ভালো জামা নিচে হাফ প্যান্ট।
তাহলে আমার ঘর,
এটা তোর ঘর না ঠাকুর ঘর? এটা
হ্যাঁ আমার, এটা আমার ঘর।
এই যে ঠাকুর ঘর। কি হলো?
ঠান্ডা দেখ বিছানাটা।
কেন তুই থাকতে পারিস রাতে একা একা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাতে একা থাকলে ভয়ে তুমি মরে যাবা।
এটা ফ্যান, ফ্যানটা
এই ফ্যানটা তোদের ঘরে ছিল না? যে এটা আমি আর সায়ন এনে দিয়েছি, মানে সায়ন আমাকে বললো যাবে না, আমি সায়ন নিয়ে আসলাম, পিকু সেদিন ছিল না।
ছিলাম, আমাকে নিয়ে যায়নি।
তুই নিজে আনতে পারতি, নিজে ধরতে পারতি, পড়ে যেত।
হ্যাঁ তাই না, ভারী আছে খুব।
সেজন্য পিকু এই সায়ন আমাকে ফোন করলো, বললো যেতে, দিয়ে আমি সায়ন নিয়ে দিলাম। এই যে এটা সায়নদের এখন এই ঘরে আছে আমাদের।
এটা আমাদের।
হ্যাঁ পিকুদের, পিকুর পিকু তোর মা, তোর মা বলেছিল হ্যাঁ না, সব লাইটগুলো আমাকে দেখাচ্ছে গাইজ, পিকু কোথায় কোথায় লাগিয়েছে।
হ্যাঁ তাই না?
যে লাইটটা দেখাতে গেছিলো মানে জ্বালা জ্বালালো মানে আমি দেখানোর জন্যে কোথায় কোথায় কী লাগিয়েছে আমাকে দেখেনি বেড়াচ্ছে পিকু গাইজ। ওদের বাড়িতে সব গাইজ দেখাচ্ছে পিকু আমাকে ঘুরে ঘুরে। মেলা দিন আসা নাই পিকুদের বাড়িতে, আর পিকু সারাদিন রাত পড়া, সপ্তাহে বোধহয় একদিনও আরাম নাই, বৃহস্পতিবারও স্কুল থাকে, সেজন্যে পিকু আরাম পায় না কোনো সময়।
একদিন আছে রবিবারে আছে বাড়িতে পড়া দুটো খুব গেলে ওই গোলটা লাই খালি এইখানটা আছে, এইটা এইখানটা আছে, আর খালি এইখানটা আছে।
হ্যাঁ, কোন গোলটা? হ্যাঁ হ্যাঁ গাইজ, এটা পিকুর মানে পড়ার ঘর। পিকু রাত্রিবেলা থাকতে পারিস সে জায়গায়?
হ্যাঁ কি আরাম হয়।
হ্যাঁ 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 আরাম হয় রাতে, রাতে গাইজ থাকতে পারে না পিকু ভয়ে।
হ্যাঁ ডাক্তারে ওই জিরো জিরো আটটা লাগাবো যাবে,
পারিস? এতে এখানে ঠাকুর ঘরে হয়ে ভয় করিস কি করে ঠাকুর ঘরে থাকতে?
জিরো আটটা জ্বালিয়ে শুই, মা ডাকে না।
মা তুলে চল যায় কেন?
হ্যাঁ কে জানে
আরে এ রাত্রিবেলায় শয় কিন্তু মা তুলে নিয়ে চল যায়।
ঠান্ডা কাটলি।
ঠিকই আছে। তো গাইজ পিকুদের বাড়ি থেকে এসে আমি এডিট করতে বসে পড়েছিলাম, সাথে সাথে আমার এডিট কমপ্লিট হয়ে গেছে, এখন এখন আপলোড করে দেবো। তো চলো আজকে ব্লগের জন্য এটুকু নয়, ব্লগ ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, দেখাবে নতুন ব্লগে। ধন্যবাদ পরিবেশের জন্য, টাটা। আরে তো ড্রাগন ফল গাছ তো,
ডাউন গাছে কুড়ি উঠেছে, কুড়ি উঠে কুড়ি হয়েছে।
হ্যাঁ কো
ওই তো ওইটা ছোটটা ছোটটাই ওই দা ওই দা।
কোনটায়, কোনটা ছোটটা? হ্যাঁ কো?